আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যখন মানুষ কবরে শুয়ে দেওয়া হলো, মানুষ তাকে মাটি দিয়ে চলে আসছে, একদম লাস্ট যারা আসে তো ফেরেশতা চলে আসে, এত দ্রুত ফেরেশতা চলে আসে, পায়ের শব্দ শুনতে পাই। কবরের আজাব ভালো করে বুঝেন, এটা কবরের যে আজাব, এটা হয় আত্মার আলমে বারজাখ। কবরের আজাব বিষয় এটা বিশাল একটা বিষয়। আমরা জানি কবরের আজাব হয়, মাটি দুই পাশে চলে আসে, সাপে কামড়ায়, অসংখ্য আজাবের কথা আমরা জানি। কবর খুঁড়ে দেখবেন কিছু দেখতে পাবেন না। যাদেরকে কবর দেওয়াই হয় না, পানিতে ডুবে গেল, আগুনে পুড়ে গেল, বাঘে খেয়ে নিল, তার কি হয়? তো কবরের যে আজাবটা, এটা আপনাকে বুঝতে হবে। এটা আজাবটা হয় আলামে বারজাখে, আত্মার জগতে, রুহের জগতে। কবরের সাথে কোনো সম্পর্ক নেই। যদিও এটা বিশ্বাস রাখতে হবে, আজাব কবরেরই আজাব হয়, কিন্তু হয় সেটা বারজাখের জগতে। মুমিন যদি হয় তার জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়। আল্লাহ রাসূল তিনি বলছেন, এই হাদিসে তিনি বলছেন যে যদি মুমিন হয় তো তার কাছে ফেরেশতা চলে আসে, মুনকার নাকির ফেরেশতা চলে আসে, জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার প্রতিপালক কি, মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল। আল্লাহ রসুলকে দেখানো হয় যে মাহাদা রজুল, এই ব্যক্তিটাকে চিনতে পারছো কে এই ব্যক্তিটা? তো মুমিন যদি ব্যক্তি হয় তখন সে বলে যে রব্বি আলা, আমার প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দীনহিল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম, এবং এই ব্যক্তিটা হচ্ছে আমাদের নেতা, আমাদের পথ প্রদর্শক, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ফেরেশতা জিজ্ঞাসা করেন, তুমি এই প্রশ্নের উত্তর জানলে কোথায়? কোথায় জানলে এই প্রশ্নের উত্তর? মুমিন ব্যক্তিকে চারটে জিজ্ঞাসা করা হয় আর কাফের ব্যক্তিকে তিনটে জিজ্ঞাসা করা হয়। তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার পর ফেরেশতারা আবার জিজ্ঞাসা করে, এই প্রশ্নের উত্তর তুমি কোথায় পেলে? তখন ওই ব্যক্তি বলে, আনা কারাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম এবং তার প্রতি আমি ঈমান এনেছিলাম, বিশ্বাস করেছিলাম এবং তথা অনুযায়ী আমি আমল করেছিলাম। তাহলে কবরে যে ব্যক্তি প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে ইসলামিক জ্ঞান সে অর্জন করেছিল। ইসলামের জ্ঞান যে অর্জন করে না, কোরআন হাদিস পড়ে না, সে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না। জি ভাই, আপনি মনে করেছেন ইসলাম ধর্মে জন্মগ্রহণ করলাম আর কোরআন হাদিস বুঝলাম না, শিখলাম না, জানলাম না, বাপ দেখা দেখা দেখে নামাজ পড়লাম, ধর্মকর্ম কিছুই জানলাম না, নামাজ পড়া দেখি পড়ি, কোরআন পড়ার প্রয়োজন করলাম না। কোরআনকে আমরা বলি সর্বশ্রেষ্ঠ কিতাব, গর্ব করি আমাদের ধর্মের গ্রন্থ, যাতে কোনো ভুল নেই, লা রাইবা ফি, কোনো ভুল নেই।
আপনি এটা গর্বের সাথে বলেন যে পবিত্র কোরআন আমাদের ধর্মগ্রন্থ, আপনার লজ্জা হওয়া উচিত। আপনি পবিত্র কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব, আপনি মুসলমান, একটা বার পড়ে দেখার চেষ্টা করলেন না। হাজার হাজার বই পড়লেন, 5 বছর বয়স থেকে 25 বছর 30 বছর অবধি আপনি টিউশন করলেন, কিন্তু পবিত্র কোরআনটা আপনি পড়ে দেখার প্রয়োজন করলেন না। হতভাগা মুসলমান, ডুবে মরা উচিত। তো ওই কবরের মুমিন ব্যক্তি বলবে, আনা কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, ঈমান এনেছিলাম, আমল করেছিলাম। আসমান থেকে আওয়াজ আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমার বান্দা সঠিক বলেছে, ও ঠিক বলেছে, ওর কবরকে প্রশস্ত করে দাও, চোখের দৃষ্টি যতদূর যায় তার কবর তত বড় হয়ে যায়। এটা আলামে বারজাখ। কবর বড় মানে আলামে বারজাখ, মানে আত্মার জগতে হয়। কবর খুলে দেখবেন কবর যতটুকুনি ততটুকুনি, এটা হচ্ছে আলামে বারজাখ, আত্মার জগতে হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে ওর জন্য জান্নাতের একটা দরজা খুলে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও। এবং ওই ব্যক্তি কিয়ামত যতদিন না অনুষ্ঠিত হবে ততদিন সে জান্নাতের আরাম সে কবরে আলামে বারজাখে সে পেতে থাকবে। যদি কাফের হয় তাকে একই প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার প্রতিপালক কে, মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, আর এটাকে ওই ব্যক্তি বলে, হ্যাঁ আদ্রি, আমি জানি না, লোক যা বলতো আমি তাই বলতাম, হায় আফসোস, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। তাহলে যে ব্যক্তি কোরআন হাদিস পড়ে না, আপনি যদিও তো জানেন আমার ধর্ম ইসলাম, যদিও তো জানেন যে আমার প্রতিপালক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি যদিও তো জানেন, কিন্তু যদি আপনি কোরআন না পড়েন, আমল যদি না করেন, কবরে হাহাল আদ্রি আমি কিচ্ছু জানি না তাই বলবেন। আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আওয়াজ দেন, আমার এই মিথ্যুক, আমার বান্দা মিথ্যা বলছে, ওর কবরকে সংকীর্ণ করে দাও। এদিকের মাটি এদিকে চলে আসবে, কবরের পাঁজরের হাড় এক সাইডের হাড় এক সাইডে চলে যাবে, একেবারে চ্যাপ্টা করবে একবারে। জাহান্নামের দরজাকে খুলে দেওয়া হয়, জাহান্নামের আযাব তার কবরে আসতে থাকে এবং কিয়ামত যতদিন না হবে সে এইভাবে শাস্তি পেতে থাকবে। আবার একজন ফেরেশতাকে পাঠানো হয়, অন্ধ, বুধির, কালা, দেখতে পায় না, শুনতেও পায় না, বলতেও পারে না, একটা হাতুড়ি নিয়ে আসবে এবং তাকে পিটাতে থাকবে। আল্লাহ রাসূল তিনি বলছেন, এই হাতুড়ি দিয়ে যদি পৃথিবীর সব থেকে বড় পাহাড়, সব থেকে বড় পাহাড়, তাতে যদি মারা হয় তো সেটা বালি হয়ে যাবে। চিন্তা করুন আপনি, ওই হাতুড়ি দিয়ে মারবে ওই দুষ্কর যে কবরের উত্তর দিতে পারবে না, যে ইসলামকে মূল্যায়ন করতো না। এইভাবে শাস্তি পেতে থাকবে কতদিন? কিয়ামত যতদিন না হবে। সে এত চিৎকার করে, এত চিৎকার করে, পূর্ব থেকে পশ্চিম তার চিৎকার সবাই শুনতে পায়, শুধুমাত্র ইল্লা সাকালাইন, জিন এবং মানুষ।
যেন জিন আর মানুষের ফাইসাল্লা হবে, এদের বিচার হবে, এদের জন্য জান্নাত জাহান্নাম। এরা শুনতে পায় না কবরের আজাব, তাছাড়া সবাই বুঝতে পারে, সবাই শুনতে পায় তার চিৎকার। এইভাবে সে শাস্তি পেতে থাকবে আলামে বারজাকে, আত্মার জগতে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? আল্লাহ রসুলের দুটি কন্যাকে তিনি বিবাহ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দুনিয়াতে থাকতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন। জান্নাত পেয়ে গিয়েছিলেন দুনিয়াতে থাকতেই, জীবিত থাকতেই, দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের জামাই, দুটো মেয়েকে বিবাহ করেছিলেন, তৃতীয় খলিফা। তিনি যখন কোনো কবরের কাছে দাঁড়াতেন, এত অঝোর কান্না করতেন, তার দাড়ি মুবারক ভিজে টপ টপ করে পানি পড়ত। পেছন থেকে একজন সাহাবা জামাটা ধরে বলছে, এ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কেন কান্না করো এত? যখন আল্লাহ রসুল যখন জাহান্নামের বর্ণনা করেন, যখন কিয়ামতের সেই ভয়াবহ বর্ণনা করেন, তখন তুমি এত কান্না করো না। কিন্তু তোমাকে দেখি যখনই কোনো কবরের কাছে তুমি যাও, কবরের কাছ দিয়ে যখন তুমি যাও, এত কান্না কেন করো? কিসের জন্য এত কান্না করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইন্নাল কাবরাল আউয়াল মানজিলির, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। এই কবরে যে ব্যক্তি পরিত্রাণ পেয়ে যাবে, সে ব্যক্তি পরবর্তী স্থানগুলি, পরবর্তী জায়গাগুলি তার জন্য সহজ হয়ে যাবে। যে ব্যক্তি কবরে ধরা খেয়ে গেল, কবরে যে ব্যক্তি পরিত্রাণ পেল না, পরবর্তী স্থান তার জন্য কঠিন হয়ে যাবে। অর্থাৎ কবরে পাশ করলো, পাশ করে গেল, কবরে যদি ফেল করে যায় তাহলে সব জায়গায় সে ফেল। কবরের আযাব নিয়ে আপনি আমি কখনো ভাবি? কবরের আযাব নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা কবর জিয়ারত করো। একজন ব্যক্তিকে একদিন পৃথিবীর সমস্ত প্রখ্যাত বড় বড় মুহাদ্দিস তাকে উপদেশ দিচ্ছে, বুঝাচ্ছে। একজন ব্যক্তিকে 100 আলেম তাকে হাদিস কোরআন দিয়ে বুঝাচ্ছে, যতটা কার্যকরী না হবে ওই ব্যক্তি যদি কবরে গিয়ে তার দাদার কবরে বা তার বাপের কবরে গিয়ে 10টা মিনিট বা আধ ঘন্টা যদি দাঁড়িয়ে থাকে, এর থেকে লক্ষ কোটি গুণ বেশি উপকারী হবে। আপনি যদি আপনার পিতার কবরের কাছে গিয়ে যদি দাঁড়ান, একাকী দাঁড়ান রাত্রিতে, আমরা তো কবরের গোরস্থানে যেতে ভয় পাই, আর গোরস্থানের অবস্থা আমরা এমন করেছি, জঙ্গল করেছি, জঙ্গল। কবরস্থান হবে সুন্দর জায়গা, সেখানে গিয়ে বসা হবে, সেখানে বই থাকবে। আপনি কবরস্থানে গিয়ে যখন আপনার বাপের কবরের কাছে গিয়ে আপনি দাঁড়াবেন, আপনার কি অন্তরে কি জাগবে? যে আমার বাপ কত পরিশ্রম করেছে, কত কষ্ট করেছে আমাদের জন্য, শুয়ে আছে আমার আব্বা, চলে এসেছে কবরে, আমাকেও আসতে হবে। যে ব্যক্তি, আল্লাহ রসুল তিনি বলছেন, তোমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, এবং তোমরা মানুষের জানাজায় অংশগ্রহণ করো। করলে কি হবে? তোমাদের আখেরাতের কথা তোমাদের স্মরণ হবে এবং তোমরা দুনিয়া বিমুখ হবে। তাহলে কবর জিয়ারত করতে হবে। কবরের আজাব সত্য, কবরের আজাব আপনাকে স্মরণ করাবে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আজ হতভাগা মুসলমান সমাজ, আজকে আমরা বিভিন্ন কারণে আজকে দুনিয়াদারি করতে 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 আজকে আমরা কবরকে ভুলে গেছি, কবরের আজাবকে আমরা ভুলে গেছি। হে আল্লাহ, আমরা কবরের আজাবকে আমরা সদা সর্বদা স্মরণ রাখতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, আমরা মৃত্যুর সময় আমাদের আত্মাটা যেন মুমিন হয় এবং আমরা কবরে যখন আমাদের জিজ্ঞাসা করা হবে, আল্লাহ, আমরা সেই তিনটে প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে দিতে পারি এবং চতুর্থটা আমরা বলতে পারি যে আমরা আল্লাহর কিতাব পড়েছিলাম। হে আল্লাহ, তুমি আমাদের সঠিক বুঝ দান করো, কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। হে আল্লাহ, আজকে যাহার আমরা মসজিদে নামাজ পড়তে এসেছি, আল্লাহ, আমাদের মানসিক, পারিবারিক, শারীরিক, সামাজিক সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দাও। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা জীবিত আছে কিন্তু অসুস্থ আছে, আল্লাহ তুমি আরোগ্য দানকারী, আল্লাহ তাদের তুমি সুস্থতা দান করো। যারা অন্ধকার কবরে চলে গেছে, কারো পিতা, কারো মাতা, কারো আত্মীয় স্বজন, আল্লাহ তাদের তুমি কবরের আজাবকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আজকে পৃথিবীর মাজলুম মুসলমান, আজকে আরাকান থেকে শুরু করে চীনের উইঘর, আজকে কাশ্মীর থেকে শুরু করে ফিলিস্তিন, আজকে সুদানের মুসলমান কেমন নির্মমভাবে তারা গৃহযুদ্ধ শুরু করে দিয়েছে। আল্লাহ, তুমি মাজলুম মুসলমানকে তুমি জালেমদের হাত থেকে রক্ষা করো। হে আল্লাহ, এই মাজলুম মুসলমানকে তুমি ইমাম মেহেদিকে অতি দ্রুত অচিরে তুমি ইমাম মেহেদিকে আমাদের মধ্যে আবির্ভাব ঘটিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।